Welcome viewers, learning tree M T হাবে আপনাদের সবাইকে আবার স্বাগত। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে, যেটা হচ্ছে BSF এর নতুন একটি রিক্রুটমেন্ট। ওটা হচ্ছে ইন্সপেক্টর অ্যান্ড লাইব্রেরিয়ানের লেভেল সেভেনের এখানে পে স্কেল রয়েছে, দুটো সিট রয়েছে কিন্তু এখানে, দুটোই কিন্তু জেনারেলদের জন্য। বেশি এখানে অন্য কাস্টের লোকজন অ্যাপ্লাই করতে পারে, কিন্তু তাদের কিন্তু জেনারেলের ওয়াইজে নাম্বার পেতে হবে, তারপর তাদের সিলেকশন হবে। তারা কিন্তু কোনো রকমভাবেই তাদের কাস্ট যে সার্টিফিকেট আছে সেটা শো করতে পারবে না এখানে। আর বাদ বাকি যে ইনফরমেশনগুলো সেগুলো তো প্রত্যেকটা পোস্টের সঙ্গে দেওয়াই থাকে। এখানে আমরা দেখবো এলিজিবিলিটি কন্ডিশন কি কি আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আনরিজার্ভড, এখানে কিন্তু পাঁচ বছরের সময় এজ লিমিট দেওয়া হবে। তিরিশ বছরের ঊর্ধ্বে কিন্তু কেউ এই ফর্ম ফিল আপটি করতে পারবে না। ত্রিশ বছরের মধ্যে তার যদি তার বয়স থাকে সেই ফর্ম ফিল আপ করতে পারবে। এবার আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন কি কি আছে। এসেন্সিয়াল হচ্ছে ব্যাচেলার ডিগ্রি কিন্তু থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। আর দু বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে কোথায়, library under the central government and state government or যে কোনো জায়গা থেকে আপনি করতে পারেন। মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের ওপর, ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর। এবার আমরা দেখব ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কী কী আছে। হাইট কিন্তু একশো সাতান্ন একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেমি মেলদের জন্য, ফিমেলদের জন্য একশো সাতান্ন সেমি। আর চেস্ট একাশি সেমি আনএক্সপেক্টেড সরি আনস্পে এক্সপেন্ডেড, আর ছিয়াশি সেমি হচ্ছে এক্সপেন্ডেড। মেয়েদের জন্য কিন্তু ওটা লাগবে না, করেসপন্ডিং টু হাইট, ওয়েট হচ্ছে করেসপন্ডিং টু হাইট। আর এখানে বাদবাকি যারা আছে গোর্খাস, গাওয়ারিস, কুমাউনিস, দোগরাস অ্যান্ড মাদ্রাস, এর জন্য কিন্তু অনেকটা ছাড় আছে এখানে। একশো পঁয়ষট্টি সেমিতে কিন্তু মেলদের হয়ে যাবে। আদিবাসীদের জন্য is the same, একশো পঁয়ষট্টিতে কিন্তু হয়ে যাবে। আর যেটা আছে তাদের জন্য কিন্তু চেস্টেও কিন্তু অনেকটা ছাড় আছে, সাতাত্তর সেমি থেকে বিরাশি সেমি এর মধ্যে হতে হবে। এটা ছিল মেলদের জন্য। আর ফিমেলদের জন্য একশো পঞ্চান্ন সেন্টিমিটার লাগবে হাইট। আর যেটা আছে তিবেতিস আদিবাসী মিজোরাম সরি মিজোস, ওদের জন্য কিন্তু একশো চুয়ান্ন হলেই হয়ে যাবে। নর্মাল ভিশন তো থাকতেই হবে এখানে, প্রত্যেকটা পরীক্ষায় এটা থাকে মেডিকেল টেস্টটা। তারপরে দেখবো আমরা কি আছে। এবার ট্যাটুও কিন্তু একই প্রত্যেকটা পরীক্ষায় বলা থাকে। তারপর আস্তে আস্তে আমরা দেখতে লাগবো, দেখতে থাকবো কি কি আছে। হ্যাঁ, সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস এখানে দেড়শোটা কিন্তু কোশ্চেন হবে। সিলেবাসটা এখনই একটু আলোচনা করবো আমরা। পার্ট এ পার্ট বিতে দুটো পরীক্ষা হবে, বেসিক নলেজ অ্যান্ড বেসিক কম্পিউটারের ওপর একটা সত্তর মার্কসের, টোটাল টাইম থাকবে আড়াই ঘন্টা। এখানে জেনারেল অ্যাওয়ারনেস পনেরোটা কোশ্চেন হবে পনেরো মার্কসের, current affairs, specific research, sports, Indian culture, Indian history, Indian geography, economics, Indian polity and constitution et cetera. তারপর থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর কুড়ি মার্কসের কুড়িটা কোশ্চেন।
সরি এক এক মার্কসের কুড়িটা কোশ্চেন, মানে কুড়ি মার্কসের টোটাল হবে। আর এখানে vocabulary, spelling, grammar, sentence structure, syntonym, synonyms, antonyms, tense, sentence completion, phrases and idioms et cetera, এখানে কিন্তু এগুলো থাকবে। জেনারেল ইন্টেলিজেন্সে কী কী আছে আমরা একটু দেখে নেব। Analogy, similarities, differences, space visualization, problem solving, analysis, judgment, decision making, visual memory, discrimination, observation, relationship, concept, arithmetical reasoning, verbal and figure classification, arithmetical number series, coding and decoding et cetera. Basic computer আমরা কিছু দেখে নেব। বেসিক কম্পিউটার কী কী আছে এখানে। Introduction to computer characteristics, open source software, role of library automation, important use of internet library, all about electronic resources, ebooks, e-journalism, database, use a type of computer, computer generation and computer architecture, how hardware, software, input and output devices, et cetera, important software and library software. এখানে নিড, পারপাস অ্যান্ড টাইপস, এগুলো কিন্তু দেখে রাখতে হবে আপনাকে। এছাড়া আরও লাইব্রেরি ইনফরমেশনে কী কী রয়েছে, foundation of library information science, important concept of library, society, library legislation, library acts in India, property rights and law, sorry rights and law, L I A, এগুলো কিন্তু আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের কিন্তু পড়তে খুব সুবিধা হবে। আদারওয়াইজ আপনারা আমার telegram channel থেকে এইটার পিডিএফ টোটালটাই সংগ্রহ করতে পারেন উইদাউট কস্টে। লাইব্রেরি ক্লাসিফিকেশন অ্যান্ড ক্যাটালগ, এখানে কিন্তু আপনাদের ত্রিশ মার্কস রয়েছে, এটারও আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর আপনাদের পড়তে সুবিধা হবে, আপনাদের এটা দেখে প্রিপারেশন নিতে সুবিধা হবে। লাইব্রেরি অর্গানাইজেশনে ম্যানেজমেন্টে কিন্তু তিরিশ মার্কস রয়েছে। পরীক্ষার জন্য আমরা তো সবাই প্রিপারেশন করি, কিন্তু আমরা যদি সিলেবাসটা দেখে একদম মেইন মেইন টপিকগুলো যদি পড়ি, তাহলে কিন্তু আমাদের পরীক্ষায় পাশ করতে খুব বেশি কষ্ট হয় না। এটা আমরা অনেকেই বুঝতে পারি না। প্রত্যেকটা পরীক্ষার সঙ্গে কিন্তু সিলেবাসটা ফলো করতে হয়। সিলেবাসটা দেখে প্রত্যেকটা টপিকের সঙ্গে রিলেটেড ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ফলো করতে হয়, তাহলে কিন্তু পরীক্ষা চাকরি পাওয়া, পরীক্ষা পাশ করা কিন্তু আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায়। তো আমাদের সিলেবাসটা জানা খুবই জরুরি। আপনারা অনুগ্রহ করে এই সিলেবাস সম্বন্ধে জ্ঞানটা খুব বেশি বানিয়ে নিন প্রত্যেকটা পরীক্ষার জন্য, যাতে আপনাদের পরীক্ষাও কোনো অসুবিধা না হয়। সব পরীক্ষায় আপনারা খুব সহজেই কোয়ালিফাই করে যেতে পারেন। এটারও স্ক্রিনশট নিয়ে নিন, আপনার পরীক্ষার জন্য অনেক সুবিধাজনক হবে। এবার দেখব রেফারেন্স সার্ভিস অ্যান্ড ইনফরমেশন সোর্সের থেকেও দশ নম্বর আসছে। এখানে need and purpose, ready reference service, long range reference service, initiation, Reference service, school and public library, organization of reference department, qualities of and of a reference libraries, C A S and S D I, information source, need and types, primary, secondary and literary. Qualifying marks এখানে কত হবে সেটা আমরা একটু দেখে নেব। প্রত্যেকটা পরীক্ষার মতো কিন্তু এখানেও কিছু নোট রয়েছে যেগুলো প্রত্যেকটা পরীক্ষায় থাকে। আর কোয়ালিফাইং মার্কস হচ্ছে এখানে পঁয়তাল্লিশ। এখানে নতুন যে পোস্টগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইং মার্কসই হচ্ছে, বাদবাকি পরে গিয়ে কিন্তু ইন্টারভিউতে কিন্তু অনেক অসুবিধা হচ্ছে, মানে অনেক পোস্ট চলে যাচ্ছে, অনেক মানে পোস্ট যাচ্ছে, মানে লোকের হাত থেকে পোস্ট বেরিয়ে যাচ্ছে, কেননা তারা কোয়ালিফাই করে গেছে কিন্তু ইন্টারভিউ কিন্তু পরীক্ষায় পাশ করতে পারছে না। তো ওটা একটু দেখতে হবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড আমাদের কী কী আছে ওগুলো আমরা কিছুক্ষণ আগেই দেখলাম। ওয়েবসাইট আপনারা দেখতে পারেন, এটা আছে ওয়েবসাইট। আর পরীক্ষাটির লাস্ট ডেট হচ্ছে সতেরো ছয় দু হাজার চব্বিশ। এই দিনে কিন্তু বারোটার সময় আপনি সরি আপনার যে পোস্টটি রয়েছে এটা, এই পোস্টটি কিন্তু ক্লোজ হয়ে যাবে, তারপর কিন্তু আপনি আর পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন না। আর কস্ট হচ্ছে এখানে দুশো টাকা with forty seven point two zero. এখানে কিন্তু সার্ভিস চার্জ দিতে হয়। আর এটা প্রত্যেক পরীক্ষার মতো এখানেও কিন্তু আর কোনো রকমভাবেই ফিরে আসা সম্ভব নয়, তো আপনারা কোনো রকম ভুল করবেন না। এখানে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিজেও নিজের পছন্দের চাকরি খুঁজে নিন এবং আপনার বন্ধুকেও সেই সুযোগটা করে দিন। ভিডিওটি শেয়ার করুন অনেক অনেক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম আরও অনেক ভিডিও পেতে। প্রত্যেক দিন সকালে কিন্তু এটা রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্ট ছাড়া হয়, এখানে নতুন নতুন চাকরির সন্ধান দেওয়া হয়। And thank you for watching, see in the next video.